গত কয়েকদিন আগেই দিল্লি গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরিকে একটি সমস্যার কথা তুলে ধরেছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি জানিয়েছিলেন, খানাকুল বিধানসভার সাথে আমতা উলুবেড়িয়ার সাথে ঘাটাল সংযুক্ত রোড তৈরি করার আবেদন। আজ শনিবার কেন্দ্রীয় মন্ত্রীর দপ্তর থেকে এই বিষয়ে আশ্বাস মিলল। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ জানান, গত আগস্টের 14 তারিখ কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরিকে দিল্লিতে গিয়ে দরবার করেছিলেন। খানাকুলের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেছিলেন। তিনি জানিয়েছিলেন, প্রতি বছরই খানাকুলে বন্যা হয়, আর এর ফলে বাঁশের কাঠের সেতু ভেঙে যায় খানাকুল জুড়ে। যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়েন খানাকুলের নিত্যযাত্রীরা। আর এই সমস্যার কথা তুলে ধরে খানাকুল বিধানসভা, ঘাটাল ও উলুবেড়িয়ার সাথে যোগাযোগের একটি স্থায়ী রাস্তার সমাধান চেয়েছিলেন। আজ শনিবার এই রাস্তার কাজ দ্রুত করার আশ্বাস দিলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি। এই বিষয়ে খানাকুল বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ কি জানান, শোনাবো।
দেখুন, গত 14/9 দিল্লি গিয়েছিলাম, সেখানে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারিজির সাথে আমি দেখা করেছিলাম, আরও বেশ কিছু মন্ত্রীর সাথে আমি দেখা করেছিলাম। তো আজকে কেন্দ্রীয় মন্ত্রীর পক্ষ থেকে আমার কাছে একটা চিঠি পাঠানো হয়েছে। সেখানে আমার যে দাবিটা ছিল সেটা হচ্ছে খানাকুল বন্যা কবলিত এলাকা, প্রতি বছর বন্যা হয়, বিশেষ করে বাঁশের কাঠের সেতুগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, যাতায়াতের ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা হয় সাধারণ মানুষের। সেই জন্য একটা কানেক্টিং রুটের কথা আমি বলেছিলাম, যাতে করে কেন্দ্রীয় সরকার এই ঘাটাল, খানাকুল আর তার সঙ্গে উলুবেড়িয়া, এই যে একটা যোগাযোগ, আমাদেরকে ঘাটাল, খানাকুল আর হচ্ছে উলুবেড়িয়ার সাথে যোগাযোগ করতে হলে কিন্তু ঘুট পথে আমাদেরকে যোগাযোগ করতে হয়। এই তিনটে বিধানসভায় কিন্তু বন্যা কবলিত এলাকা, ঘাটাল, খানাকুল আর আমতা। এই তিনটে বিধানসভা বরাবর যদি একটা কানেক্টিং রুট তৈরি করা যায়, তাহলে নদীর ওপরে যেরকম সেতু নির্মাণ হবে, ঠিক একই রকমভাবে যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে। তো মাননীয় মন্ত্রী উনি আমাকে চিঠি পাঠিয়েছেন, উনি বিষয়টা নিয়ে দ্রুত অ্যাকশন নেওয়ার কথা ওখানে উল্লেখ করেছেন। আশা করি রাজ্য সরকার সহযোগিতা করবে, তাহলে এই প্রকল্প দ্রুত বাস্তবায়িত হবে বলেই আমি আশাবাদী আছি। দেখুন, আমি তো আশাবাদী আছি সম্পূর্ণরূপে। আমি আবার কেন্দ্রীয় সরকারের মন্ত্রীদের কাছে আমি যাব, সেখানে আবার নীতিন গাডকারিজির সাথে আমি দেখা করব, যাতে করে দ্রুত এটা বাস্তবায়িত হয়। তার জন্য আমি লাগাতার আমার প্রচেষ্টা জারি রাখব।